আসসালামু আলাইকুম, MDM Job News পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বাংলাদেশ জাতীয় জাদুঘর সম্প্রতি বিভিন্ন পদে জনবল নিয়োগের জন্য নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে জানাবো বাংলাদেশ জাতীয় জাদুঘরের নতুন চাকরির নিয়োগ সার্কুলার সম্পর্কে। ভিডিওতে থাকছে পদের নাম ও সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা, আবেদন করার পদ্ধতি, আবেদন শুরুর তারিখ ও শেষ তারিখ, বেতন সহ যাবতীয় সুবিধাদি। তাই আপনি যদি আমার চ্যানেলের নিয়মিত দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আমার এই চ্যানেলের ভিডিও আপনি প্রথমবারের মতো দেখে থাকেন, আমার MDM Job News চ্যানেলটি সাবস্ক্রাইব। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আঠাশ অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এখানে বলা আছে পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হলো বাংলাদেশ জাতীয় জাদুঘর সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। এখানে বলা আছে বাংলাদেশ জাতীয় জাদুঘর ও নিয়ন্ত্রণাধীন শাখাসমূহ নিম্নবর্ণিত স্থায়ী ও অস্থায়ী সরাসরি জনবল নিয়োগের জন্য পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। এখানে বলা আছে প্রকৃত বাংলাদেশের স্থায়ী নাগরিক অর্থাৎ চৌষট্টি জেলার আগ্রহী প্রার্থীগণ এই পদে আবেদন করতে পারবেন। চলুন দেখা যাক কোন কোন পদে নিয়োগ দেওয়া হবে। এক নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা দশটি, বয়স সীমা বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ প্রতি মিনিটে মুদ্রাক্ষর লিখনে বাংলায় অনূন্য বিশ শব্দ এবং ইংরেজিতে অনূন্য আঠাশ শব্দের গতি, কম্পিউটার অপারেটিং এ অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। দুই নম্বরে বলা আছে হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা একটি, বয়স সীমা বত্রিশ বছর। কোন স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ প্রতি মিনিটে মুদ্রাক্ষর লিখনে বাংলায় ন্যূনতম বিশ শব্দ এবং ইংরেজিতে ন্যূনতম আঠাশ শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার অপারেটিং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তিন নম্বরে এখানে বলা আছে অফিস সহায়ক, পদের সংখ্যা বাইশটি, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, বয়স সীমা বত্রিশ বছর। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করেই আপনারা এই পদে আবেদন করতে পারবেন। এখানে বলা আছে আহসান মঞ্জিল জাদুঘর, ঢাকা। এখানে এক নম্বরে দেওয়া আছে অভ্যর্থনাকারী অস্থায়ী পদ, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা একটি, বয়স সীমা বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং ইংরেজিতে কথা বলার দক্ষতা। এই পদে শুধু শিক্ষাগত যোগ্যতা থাকলেই হবে না, প্রার্থীকে অবশ্যই ইংরেজিতে কথা বলার দক্ষতা থাকতে হবে। দুই নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, একটি অস্থায়ী পদ, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, বয়স সীমা বত্রিশ বছর।
কোন স্বীকৃত বোর্ড হতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ প্রতি মিনিটে মুদ্রাক্ষর লেখনে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে আঠাশ শব্দের গতি, কম্পিউটার অপারেটিং ও অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। অফিস সহায়ক বিশতম গ্রেড, পদের সংখ্যা তিনটি, বয়স সীমা বত্রিশ বছর, অষ্টম শ্রেণী পাশ করে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। এখানে জিয়া স্মৃতি জাদুঘর চট্টগ্রাম, পদের নাম, গ্রেড, বেতন স্কেল দেওয়া আছে। অফিস সহায়ক বেতন গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদের সংখ্যা একটি, বয়স সীমা বত্রিশ বছর, অনন্য অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। ওসমানী জাদুঘর সিলেট, পদের নাম, গ্রেড, বেতন স্কেল দেওয়া আছে। অফিস সহায়ক প্রহরী, বেতন গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদের সংখ্যা তিনটি, বত্রিশ বছর, অনন্য অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ। প্রার্থীর উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সেনাবাহিনী, বিডিআর, পুলিশ বা আনসার বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সাংবাদিক কাঙ্গাল হরিনাথ স্মৃতি মিউজিয়াম কুষ্টিয়া, এখানে পদের নাম হিসাব সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অস্থায়ী পদ, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা একটি, বত্রিশ বছর, কোন স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ প্রতি মিনিটে মুদ্রাক্ষর লেখনে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে অনন্য আঠাশ শব্দের গতি সহ কম্পিউটার অপারেটিং এ অভিজ্ঞতা সম্পন্নদের অগ্রাধিকার দেওয়া হবে। অফিস সহায়ক অস্থায়ী পদ বিশতম গ্রেড, পদের সংখ্যা একটি, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদের সংখ্যা বত্রিশ বছর, অনন্য অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ। এখানে বলা আছে পল্লী কবি জসিমউদ্দিন জাদুঘর ও লোক সাংস্কৃতিক কেন্দ্র ফরিদপুর, পদের নাম সংরক্ষণ সহকারী অস্থায়ী পদ, গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদের সংখ্যা একটি, বয়স সীমা বত্রিশ বছর, পদের সংখ্যা একটি, কোনো বিশ্ববিদ্যালয় কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বিষয় সহ বিজ্ঞান বিভাগে অনন্য স্নাতক ডিগ্রি। দুই নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলতম গ্রেড নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা একটি, বয়স সীমা বত্রিশ বছর, কোন স্বীকৃত বোর্ড হতেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার এমএস অফিস, ইউনিকোড ও বেসিক ডাটাবেস পরিচালনায় প্রশিক্ষণ প্রাপ্ত ও কম্পিউটার কম্পোজে নির্ধারিত গতি পরীক্ষায় উত্তীর্ণ। তিন নম্বর অফিস সহায়ক অস্থায়ী পদ আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদের সংখ্যা একটি, বয়স সীমা বত্রিশ বছর, স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানে আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী দেওয়া আছে। আগ্রহী প্রার্থীগণ এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ করা হলো। আবেদন পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ তিন এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় তেইশ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচটা। এই সময়ের ভিতরে ইউজার আইডি প্রার্থীগণ পরবর্তী আবেদন সাবমিটের পরবর্তী বাহাত্তর ঘন্টা পর্যন্ত আবেদনের ফি প্রদান করতে পারবেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয় জাদুঘরের মোট সর্বমোট ছয়টি প্রতিষ্ঠানে জনবল নিয়োগ করা হবে। আর আপনি যদি যোগ্য প্রার্থী হন তাহলে দেরি না করে আজই আবেদন করুন। এই ধরনের আরো সরকারি চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।